ভাবুন তো, যদি তৃণমূলে উনি থাকতেন বা বিজেপিতে থাকতেন, কোটি। এটা একটা বাড়ির মধ্যে রয়েছে। আপনাদের জানা উচিত যে আপনারা যে দলটাকে শূন্য করে রেখেছেন সেই দলটার নেতা এমএলএ ছিলেন, সভাপতি ছিলেন, বিভিন্ন পদে ছিলেন উনি। ভাবুন তো, যদি তৃণমূলে উনি থাকতেন বা বিজেপিতে থাকতেন, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হতে পারতো। যাদবপুরে একটা ওই 10 তলার উপরে একটা বড় ফ্ল্যাট হতে পারতো। আজকে এই পার্টিটা করার জন্যে এই রুমে থাকে। এটাকে কি আদর্শ বলবেন না বোকামি বলবেন, সেটা আপনাদের ওপরে ডিপেন্ড করবে। ছোট্ট একটা রুম, ছোট্ট একটা রুম, নর্মাল, যেমন বুঝতেই তো পারছেন এমএলএ বলে কথা, দুবারের প্রাক্তন এমএলএ, মানে উনি প্রাক্তন এমএলএ ছিলেন, 10 বছরের সভাপতি ছিলেন। একবার ভাবুন তো ওনার বাড়িটা। যাই হোক, উনি বারণ করেছেন, তবুও আমার মনে হলো এটা একবার দেখানো উচিত। আমরা যখনই দেখি তৃণমূলের কোনো নেতা, বিজেপির কোনো নেতা, তারা কোনোদিন এমএলএ হতে পারেনি, শুধু ওই মানে অঞ্চল সভাপতি হয়ে বসে রয়েছে, তাদের কাছেও কোটি কোটি টাকার সম্পত্তি, তিনতলা চারতলা বাড়ি, মানে বাগান বাড়ি। আর দেখুন আপনি, এই দেখি আপনি দেখুন খাবার জায়গা, একটা জায়গায় দুটো রুম মাত্র। এখানে ছোট্ট একটা রুম, ওইদিকে একটা ছোট্ট রুম রয়েছে, এখানে ওনার ছেলে ছোট্ট রুম বসে রয়েছে, এই আর কোনো কিছু নয়। আমি রুমটাতে দেখালাম না ভেতরে ঢুকে। এই ছোট ভিডিওটা করলাম এই কারণেই, কারণ যারা ভিডিওটা দেখবেন একবার তো অবশ্যই ভাবতে হবে, যে দলটা 34 বছর ক্ষমতায় ছিল সে দলটার এমএলএ এমপিরা চাইলে কি করতে পারতো? এই যে এটা নিরাপদ স্যারের ছেলে, বলুন তো আজকের যদি নিরাপদ স্যার, আমি তো জানি এদের আদর্শ কেমন, নীতি কেমন, কোন জায়গায় থাকতো, আজকে কোন জায়গায় রয়েছে। বাবার আদর্শে আদর্শিত ছেলে মেয়ে, ওই ঘরে একটা বাচ্চা মেয়ে, একবার ভাবুন। এরা প্রাউড ফিল করবে না? এরা বাবাকে দুষবেন, তুমি বোকামি করেছো, কেন তুমি বিজেপিতে ছিলে না, কেন তুমি তৃণমূলে ছিলে না, থাকলে তুমি আজকে কোটি কোটি টাকা কামাতে পারতে, যেমনটা নর্মালি শোনা যায়। cpim এ এসে এই যে এমএলএ, প্রাক্তন এমএলএ, আজকের মানে টাকা কামানোর একটা জায়গা ছিল, বড় জায়গা ছিল, সেই জায়গা নষ্ট করে সেই দেখুন কি বলবো বলুন, এখানে আমি হাসছি না, খারাপ ভাবে নেবেন না ব্যাপারটা, একটু সিরিয়াসলি নেবেন, বোঝার চেষ্টা করবেন। ছোট্ট ভিডিও আপনাদের জন্য বানালাম, দেখালাম। দেখুন আপনাদের বাড়ি যেমন, আপনারা ভাবেন যে সত্যিই তো যারা এমএলএ এমপি তাদের বাড়ি বিশাল, দেখুন আপনাদের বাড়ির অবস্থা থেকেও খারাপ অনেক সময় যদি দেখেন আপনারা। দেখুন ছোট্ট জায়গা, আমি যদি আমার সঙ্গে তুলনা করি আমাদেরও ছোট্ট বাড়ি, এক আমার তো কোনো সিমিলিয়ার লাগছে পুরো একদম, পুরো আমার মনে হয় আমার দিয়েও কোথাও না কোথাও খারাপ। এমএলএ উনি, প্রাক্তন এমএলএ, এত বড় নেতা, তার বাড়ি এই অবস্থায়। দেখুন এইটার অবস্থা দেখুন আপনি, কিছু মনে করবেন না, দেখানো উচিত। দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, বিচার করবেন আপনারা এবারে। একটা স্বাভাবিক কথা, সবার ঘরে এখন ফ্রিজ রয়েছে, ছোটোখাটো ফ্রিজ, এখন দামও বেশি নয়, তবুও কিভাবে কিনেছেন, অনেক কষ্টে হয়তো কিনেছেন স্যারেরা, জানেন উনি। দেখুন বইপত্র পড়াশোনা করে ওনার ছেলে। তুমি কোন ক্লাসে পড়ছো বাবু?
হিস্ট্রি নিয়ে মাস্টার্স করছি।
হিস্ট্রি নিয়ে মাস্টার্স কোথা দিয়ে করছো?
সংস্কৃত ইউনিভার্সিটি।
শুনলে তোমরা কতটা শিক্ষিত মার্জিত ছেলে, আর সংস্কার কেমন পাবে সেটা তো বলতেই হবে না। দেখো তোমার পড়ার রুম, যারা দেখছো অনেক স্টুডেন্ট আছো, তোমাদের পড়ার রুম থেকে এখানে দেখুন, এই পড়ার রুম, এই যে রান্নাঘর, কি করবে বলুন? কমিউনিস্ট পার্টি করে, কমিউনিস্ট পার্টির নেতা কেমন হয় অনেকে বলে না, সবার সঙ্গে সবাই তুলনা হয় না, হতে পারে এক দুজন এক্সেল রয়েছে, হয় সেটা, কিন্তু এনার আদর্শ সঙ্গে তো সবাই আদর্শর মিল খায় না, এইটাই তফাৎ এনাদের। কি বলবো বলুন তো, আমার আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এখানে স্যারও রয়েছে, এখানে এই স্যারও রয়েছে এখানে বসে। স্যার বারণ করেছিলেন আমাকে, তবুও যেহেতু আমি এখানে এসেছি, আমার ডিউটির মধ্যে পড়ছে এটা, তা আমি এটা করলাম, আমার মনে হলো তাই আমি এটা করলাম। এটা কেউ খারাপভাবে নেবেন না, বা cpim এর যদি কোনো নেতা দেখেন কখনো ভাববেন না যে এই নেতা কখনো নাম কামায় না। এমনিও সচরাচর দেখবেন বাইট নেওয়ার জন্য যদি আসে আগে থেকেই বলে, সেইভাবে দেয় না, দিতেও চায় না, কারণ কমিউনিস্ট পার্টির একটা সিস্টেম থাকে তো সেই অনুযায়ী, যার ফলে দেখবেন টিএমসি বিজেপি লাফালাফি করে বাইট দেওয়ার জন্য, ডেকে ডেকে নেয়। হ্যাঁ কি বলবো বলুন তো, আমি ওনার বাড়িতে এলাম, এই যে কি বলবো, মানে আমার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা অনেকে ভাবেন স্যার সত্যিই তো এত বড় নেতা, দেখুন রান্নাঘরটা দেখুন একবার, তাহলেই বুঝতে পারবেন। চলুন, thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনারা অনেকে দেখবেন, মন্তব্য করবেন আপনারা। ভালো থাকবেন।
যা, যা, যা। খুব ভালো। হ্যাঁ, ভালো।